Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফোর্থ অফ জানুয়ারি, বৃহস্পতিবার। এখন বাজে সকাল সাড়ে নটা। ব্লগটাকে এখন থেকেই স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো একটু ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে, কেন কি বলতো, কালকে না ভোরবেলা থেকে আমার কানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো সেই কারণে আর কি ঘুমটা ঠিকঠাক হয়নি, যে মানে যার ফলে কি মানে উঠে পড়েছি কিন্তু বিছানা ছাড়তে আর ইচ্ছা করছিল না, যার ফলে কি সব কাজই একটু লেটে লেটে চলছে। তো এখন মানে হুড়োতাড়া হুড়োতাড়া করে আগে আমি রান্নার কিছুটা গুছিয়ে নিলাম, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। একদম সকাল থেকে সেই কারণে ব্লগটা স্টার্ট করতে পারিনি, একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি সেই কারণে। তো দেখছোই পুরো কান ঢেকে রেখেছি, অ্যাকচুয়ালি ঠান্ডা লেগেই মনে হচ্ছে এরকম ব্যথাটা হচ্ছে। হঠাৎ করে কালকে রাত্রিবেলা ওরকম ব্যথা শুরু হলো। তো দেখি আজকে একটু গরম সেক দেবো, দিয়ে যদি একটু উপকার পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আর কথা বলে সময় নষ্ট করব না, এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে সারাদিনটা যেভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। আমি ঝটপট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, হাজব্যান্ডের তো অফিস আছে, ওর নয়তো দেরি হয়ে যাবে। চলো স্টার্ট করা যাক। দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি। তো একটা রেসিপি করব, সেটার জন্য আলু সিদ্ধ হচ্ছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যে আলুটা সিদ্ধ হয়ে যাক এখানে। আর এটা কিন্তু ছোটো আলু, মানে ছোটো ছোটো যে আলুগুলো হয় না, নতুন আলু, সেই আলুই আর কি সিদ্ধ বসিয়েছি। তো এটা প্রেশার কুক হোক। আর হচ্ছে এখানে দেখো থোর আর কি সেদ্ধ করে ভালো করে চটকে রেখেছি। এটাকে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে একটু মানে কি বলবো ওটা একটা ঘন্ট মতন করবো।
একটু আগেই তোমাদের বললাম যে আলু সিদ্ধ বসিয়েছি, একটা রেসিপি করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো সেই রেসিপিটার জন্য আমার কিছুটা সয়াবিনও লাগবে, সেই জন্য সয়াবিনের কৌটোটা বার করে একটু সয়াবিন সেদ্ধ বসালাম। আর জলটা আগেই ফুটিয়ে নিয়েছি সামান্য একটু নুন দিয়ে।
বেশ অনেকটা কোয়ান্টিটি সয়াবিন দিলাম, কারণ সয়াবিন খেতে আমরা ভীষণ ভালোবাসি, সেই জন্য যাতে কম না পড়ে। আর ছোটো দানা সয়াবিনটা আমি ব্যবহার করি, কারণ বড় দানা সয়াবিনের থেকে দেখেছি ছোটো ছোটো যে সয়াবিনগুলো হয় বা ছোটো দানার যে সয়াবিনগুলো, সেই সয়াবিনগুলো বেশি টেস্টি হয়, মানে তেল মশলা সব কিছু ঢোকে খুব ভালো ছোটো সয়াবিনগুলোতে। তো সেই জন্য ছোটো সয়াবিনই আমি ব্যবহার করি। তো দেখলেই সয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে একদম হাত দিয়ে জল চিপড়ে নিয়েছিলাম। তারপরে বেশ খানিকটা তেলে লাল লাল করে সয়াবিনগুলো ভেজে তুলে রাখলাম প্রথমে। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিয়েছি দেখলে। তারপরে এবার একটা বাটা মশলা দিয়ে দিলাম, যার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, তো সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে গুঁড়ো মশলা দিয়ে দেবো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরের চিলি পাউডার আর ঝালের জন্য একটু নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়েছি। কষিয়ে এবার কী দিয়ে দিলাম বলো তো, এই যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে খাসির চর্বি। আগের দিন মানে নিউ ইয়ারের দিন যে মাটনটা রান্না করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফাও অনেকটা মাটনের চর্বি দিয়েছে, তো অতটা চর্বি কি করব। তো এর আগে না আমি একদিনকে বানিয়েছিলাম খাসির চর্বি দিয়ে সয়াবিন কারি। তো ভাবলাম যে ঠিক আছে, এইভাবে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা হয়তো মাটনের চর্বি দিয়ে অনেক রকম আইটেম রান্না করে খেয়েছো, কিন্তু এই আইটেমটা জানি না কয়জন খেয়েছো। যদি না খেয়ে থাকো একবার আমার কথা অনুযায়ী ট্রাই করে দেখো। ট্রাস্ট মি, এতটা টেস্টি হয় না জাস্ট বলে বোঝাতে পারবো না, মনে হবে যেন রিয়েলি মাটনই খাচ্ছ তোমরা, ভীষণ টেস্টি হয়। মাটনের চর্বির জন্য মাটনের একটা সুন্দর গন্ধ, আর সয়াবিনকে তো আমরা নিরামিষ মাংস বলেই থাকি, তো সেই জন্য মানে খুব ভালো কম্বিনেশানটা হয়। একদম মাটনের মতন করে রান্না করলাম। শুধু মাটনে তো আমি কোনো গুঁড়ো মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ইউজ করি না, কিন্তু এটাতে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলু, সয়াবিন দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়েছি। তারপরে দেখো গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা এবার দিয়ে দিলাম। একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনোও হবে না। তো এই যে দেখো ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এইবার নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দিলাম একটুখানি ঘি। দিয়ে আরও কিছুক্ষণ একটু ফোটাবো, ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই সয়াবিন কারিটা।
ভাতেও ভালো লাগে, আর ভাতের থেকেও বেশি ভালো লাগে রুটি বা পরোটার সাথে। তো একবার ট্রাই করে দেখো অবশ্যই বন্ধুরা, আশা করি তোমরা নিরাশ একদমই হবে না। আর ট্রাই করে অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে। হাজব্যান্ডের ভাত তো আগেই বেড়ে রেখেছিলাম, তারপর তরকারিটা হলে পরও তরকারিটাও দিয়ে দিলাম, আর এবার বড় বাটিতে ঢেলে তুলে রাখলাম। আর এখন ডিরেক্ট দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়। রান্নাবান্না কমপ্লিট করার পর আমি আর কিছু শ্যুট করিনি, তোমাদের তো বলেছি যে শরীরটা একদম ভালো লাগছিল না, আর রাতে ঠিকঠাক করে ঘুমও হয়নি সেই কারণে। আর আরেকটাও খারাপ খবর কি বলো তো, মানে একটা না দু দুটো খারাপ খবর আর কি। মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছে, মানে আমার শাশুড়ির কথা বলছি, ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। হঠাৎ করে পায়ে প্রচণ্ড যন্ত্রণা, পা ফেলে হাঁটতে পারছে না, মানে এমনই অবস্থা। তো দুপুরের পর থেকে ওনাকে নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর হাজব্যান্ডও না আগের দিনকে মাসকাবারি বাজার আনতে গিয়ে হাতে চোট পেয়েছে, তো সেই কারণে ও ডান হাত মুভ করতে পারছে না, খুব মানে বাজে একটা সিচুয়েশন হয়ে গেছে। আমারও একটু শরীরটা খারাপ খারাপই লাগছে, তার সাথে মা তো মানে মার খুবই খারাপ অবস্থা, মানে খুবই খারাপ কন্ডিশন। আমি আজকে হচ্ছে শুক্রবার ভয়েস দিচ্ছি ভিডিওটা, তো মানে এমন অবস্থা বাড়িতে ডাক্তার এনে ইঞ্জেকশন করিয়ে আর কি ঠিকঠাক করার চেষ্টা করা হচ্ছে। জানি না কতটা কি সাকসেসফুল হবে, সেরকম না হলে পরে হসপিটালাইজও করতে হতে পারে, মানে এরকমই পরিস্থিতি, বুঝতেই পারছো। তো তবুও যেহেতু ভিডিওটা বানিয়ে রেখেছি এবং মনস্থির করেছি খুব অসুবিধা না হলে পরে এভরি অল্টারনেটিভ ডেতে একটা করে ভিডিও অবশ্যই আপলোড করব, তো সেই জন্যই আর কি আবার ভিডিওটা কন্টিনিউ করা, নয়তো মানে এত হ্যাপাজার্ড হয়ে যাচ্ছে না সব কিছু, নিজের শারীরিক অসুস্থতা, হাজব্যান্ডও একটু অসুস্থ হয়ে পড়েছে, সাথে করে মা ভীষণভাবেই অসুস্থ, মানে মা একেবারেই এখন বিছানায় শয্যাশায়ী বলতে গেলে, টোটালটাই আমাকে করে দিতে হচ্ছে। তো সেই কারণে না একটু হ্যাপাজার্ড সব কিছু মিলিয়ে হয়ে যাচ্ছে। তবুও ওই যে নিজের মনে মনে একটা জেদ তৈরি করেছি, জেদ না মানে দেখালে না কোনো কাজ দেখেছি সহজে হাসিল হতে চায় না, তো ভালো কোনো কিছুর জন্য জেদ অবশ্যই করা উচিত। তো সেই মনে জেদটা নিয়েই আর কি কাজ করে চলেছি। তো অনেক বকবক করে ফেললাম, আর অনেকগুলো কাজও এর ফাঁকে কমপ্লিট হয়ে গেল। সন্ধেবেলা মানে সারাদিন তো আর কিছু ব্লগ শ্যুট করিনি, তো ভিডিওটা তো রেডি করতে হবে, সেই কারণেই সন্ধ্যে থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। তো সন্ধেবেলা ঘুম থেকে উঠে বোন সন্ধে দিয়ে নিয়েছে, আর আমি ঘর ঠর একটু গুছিয়ে নিলাম, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। দুপুরে যেহেতু শুয়েছিলাম, কম্বল টম্বল সব খোলা ছিল, তো সেগুলো গুছিয়ে সুন্দর করে ঘরে লাইট ফাইটগুলো জ্বালালাম, জ্বালিয়ে একটু কড়া করে দুধ চা করছি, কারণ মানে একটু এনার্জির প্রয়োজন, সেই কারণে একটা কড়া দুধ চা না হলে না একদমই হচ্ছিল না আর কি। আর এতটাই ঠান্ডা পড়েছে না, কাজে কর্মে হাত দিতে না একটু এনার্জির ভীষণ পরিমাণে দরকার হয়, সেই কারণে আর কি একটু কড়া দুধ চা হলে খুব ভালো হয়, সেই জন্য একটু দুধ চা করে নিলাম। এখন দুধ চাটা বসে একটু শান্তিমতো খাবো, খেয়ে তারপরে রাতের কাজকর্মে লাগতে হবে।
চা খাওয়ার পর বেশ খানিকক্ষণ মার সাথে, মানে আমার মার সাথে একটু গল্প করলাম, কারণ সেও সারাদিন অপেক্ষা করে থাকে আমি কখন সময় বার করে একটু ফোন করব। তো মার সাথেও বেশ কিছুক্ষণ কথা বলে তারপরে এখন লেগে পড়েছি আমার সংসারে বাকি কাজকর্মগুলো করতে, কারণ সংসারের কাজ যেটা শেষ হওয়ারই নয়। সকালবেলা একরকম কাজ থাকে, রাতের বেলা আরেক রকম কাজ থাকে। তো সব কাজগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। দিনের বেলা কাজটা বেশিরভাগ শেয়ার করা হয়, রাতের বেলাটা খুব একটা শেয়ার করি না, কারণ আমি রাতের বেলাটা না নিজের মতন করে আর কি একটু কাটাতে চাই, আর ঝটপট ঝটপট করে না কাজগুলো কমপ্লিট করে নিতে চাই। খুব একটা ক্যামেরা নিয়ে আর কি তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয় না ভিডিও করে। তো ভাবলাম যে প্রতিদিন তো দিনের বেলার সব কিছু শেয়ার করি, আজকে না হয় রাতের কাজকর্মগুলো শেয়ার করি, এই ঠান্ডার মধ্যে কীভাবে সব কিছু ম্যানেজ করি এভরিডে আমি। তো জলে হাত দিতে প্রথম প্রথম না খুব কষ্ট হয়, কিন্তু একবার যখন হাতটা সয়ে যায় না ওই ঠান্ডা ঠান্ডা জলটা, তারপরে আর খুব একটা অসুবিধা হয় না। সবটাই মনের জোরের ওপরে, মনে জোর রেখে কাজ করলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। তো যাই হোক, অনেক বড় বড় জ্ঞানের কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। তো এখানে দেখো প্রথমে আমি না বাসনের ঝুড়িটা খালি করে নিলাম, কেননা বেশ কিছু বাসন সিঙ্কে জমেছে, সন্ধ্যেবেলা চা খাওয়া হয়েছে, তারপরে দুপুরবেলাও না ইচ্ছা করে না খাওয়া দাওয়া করে উঠে বাসন টাসন ধুতে ইচ্ছা করে না, তো সেই সব বাসনগুলো রয়ে গেছিলো। তো ভাবলাম যে আগে রুটিটা করে নিয়ে তরকারি গরম বসাবো, বসিয়ে ঝটপট করে বাসনটা মেজে নেব। তাহলে আগে যদি বাসনের ঝুড়িটা খালি থাকে তাহলে ঝটপট করে মাজাটা হয়ে যাবে। সেই জন্যই যেখানে যা বাসন থাকে আমার সব বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি জায়গা মতন। আর এই যে আমার স্টিলের র্যাকটা জানলাতে রাখা থাকে, এটা আমার নিচে রান্নাঘরে ছিল। তো ওই র্যাকটা মানে মডিউলার কিচেনে খুব একটা দরকার হয় না, কিন্তু রেখে দিয়েছি, জিনিসটা রয়েছে যখন পড়ে থেকে তো নষ্ট হবে, তার থেকে বাবা ইউজ করি, ইউজও হয়ে যাবে আর আমার একটু এক্সট্রা স্পেসও বাড়বে। তো সেই কারণে যেইটুকুনি টুকটাক জিনিসপত্র রেগুলারের দরকার হয় সেগুলো আমি বাইরেই রাখি আর ওই আমার র্যাকটার মধ্যে রেখে দিই। তো দেখো এক এক করে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গেল। আর ওই অরেঞ্জ কালারের ঝুড়িটা দেখলে ওর মধ্যে সব ছোটো ছোটো প্লেটগুলো, যেগুলো চা খেতে লাগে আর কি, চায়ের প্লেট, তারপরে ছোটোখাটো একটু কিছু স্ন্যাক্স খেলাম বা মিষ্টি টিষ্টি খেলাম, তো ওই প্লেটগুলো ছোটো ছোটো প্লেট তো খুঁজে পাওয়া যায় না কোথায় রাখা হয়েছে, আর আমি পেলে পরেও আমার বোন হাজব্যান্ড কেউ খুঁজে পায় না, সেই জন্য ওই ঝুড়িটার মধ্যে সব প্লেটগুলো এক জায়গায় করে রেখেছি। তারপর দেখো ফটাফট রুটি কটা করে নিলাম, নিয়ে এইবারে ওই যে সকালে যে করেছিলাম সয়াবিন দিয়ে খাসির চর্বি দিয়ে ওই তরকারিটাই গরম বসালাম। আমার কি প্ল্যান ছিল জানো, আর এই সয়াবিনের তরকারিটা করেছিলাম এই প্ল্যান করেই যে রাতের বেলা তোমাদের সাথে আমি কড়াইশুঁটির পরোটা রেসিপি শেয়ার করব, আর তার সাথে খাওয়ার জন্য এই তরকারিটা থাকবে। তো ভেবেছিলাম এক হয়ে গেল আরেক। তো কারুরই শরীর ভালো না সেরকমভাবে, আর মা যেহেতু একদমই অসুস্থ, আর মানে তোমাদের কি বলবো এতটাই ব্যথা, বেচারি সারাদিনে কিছু খায়ইনি। সকালবেলা দুটো ভাত খেয়েছে ব্যাস, আর তারপরে কিচ্ছুটুকু খাওয়াতে পারিনি, ব্যথার যন্ত্রণায় পুরো শুধু ছটফট করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই মানুষটা খেতে ভালোবাসে, উনি খাবেন না তো আমরা খেতে পারি? কখনোই সেটা খাওয়া যায়ও না। তো সেই জন্য আর করিনি, রুটি করে নিলাম। রুটি দিয়ে আর কি খাওয়া হলো। আমার হাজব্যান্ড তো ওই চর্বির তরকারি খাবেও না, ওর ওই সকালবেলা খেয়েছে, দুপুরে খেয়েছে ব্যাস। ওই যে তোমাদের বলি যে ও খুব মানে মেনে খায় আর কি, খুব একটা আমাদের বাড়িতে মাটন ওই জন্য আসেও না তো। তো ওই জন্য ও রাতে মানে রুটি খাবে দেখে মিষ্টি নিয়ে এসেছে। তো ওর মিষ্টি দিয়ে রুটি খাবে, আমি আর বোন ওই খাসির চর্বি যে তরকারিটা করেছিলাম সয়াবিন কারিটা, ওটা দিয়ে খাবো। তো দেখো রুটি করে বাসনগুলো মেজে নিলাম, তোমাদেরকে যেমনটা বললাম তরকারি গরম বসিয়ে মেজে নিয়ে ঝটপট করে একদম কিচেন কাউন্টার টপটাও পরিষ্কার করে ফেললাম, কারণ রুটি করেছি ভালো করে না মুছে নিলে না আরশোলা হবে। ওই জন্য একদম আমি প্রতিদিন রাতে এইভাবেই রুটি করার পরে একদম সুন্দর করে সকালে যেরকম ক্লিন করি রান্নাঘরটা, রাতের বেলাতেও ক্লিন করি, নয়তো কী বলো তো প্রচণ্ড আরশোলার উৎপাত হয়। তো রান্নাঘর পরিষ্কার তো কমপ্লিট। এইবারে দেখো খাবার তো আগেই গরম হয়ে গেছিলো, খাবারটা এবার সার্ভ করে নিচ্ছি। এটা আমার আর বনুর প্লেট। আর এই চর্বি তরকারির সাথে না একটু কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, তো একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর হাজব্যান্ড না একটু জিলাপি নিয়ে এসেছিলো সন্ধেবেলা, তো সন্ধেবেলা জিলাপিটা খাইনি, দুধ চা খেয়েছি দেখে, তো ওই জন্য রাত্রিবেলা ডিনারে আর কি রুটির সাথে জিলাপিটা খেয়ে নিলাম। জিলাপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু একটু গরম গরম হলে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না একটু বেশি মিষ্টি লাগে, তো গা গোলা মানে গা গোলাতে থাকে আর কি। তো সেই কারণেই আর কি আমি গরম গরম খেতেই প্রেফার করি, কিন্তু ওই যে সন্ধেবেলা যেহেতু দুধ চা খেয়েছি, যদি অ্যাসিডিটি হয়ে যায় সেই জন্য সন্ধেবেলা খাইনি, রাতের বেলা খেলাম। আর মানে ডিনার করে উঠলে না বা লাঞ্চ করে উঠলে দেখবে একটুখানি মিষ্টি মুখ করতে ইচ্ছা করে, মুখটা একটুখানি মনে হয় একটু মিষ্টি মিষ্টি কিছু খেলে ভালো লাগে। তো সেই কারণেই আর কি রেখে দিয়েছিলাম যে ঠিক আছে রাত্রিবেলা ভালো খাবার দাবার আছে তো রাত্রিবেলা খাওয়া যাবে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। দেখো বনু এবার রাত্রিবেলা যে কটা বাসন থাকে খাওয়ার পরে সে কটা বাসন বনু মেজে ফেলে, মানে ও ছোটো মানুষ কী বলবো বলো, মানে আমি কাজের মানে রাত্রিবেলায় ঠান্ডা জল ঘাঁটতে কষ্ট হয়, সেখানে ওকে যদি ওই হিউজ বাসন দিই না ওর একটু চাপই হয়ে যাবে। তো সেই কারণে বেশিরভাগটা আমি কমপ্লিট করে নিই, শুধু খাওয়ার পরে যে কটা বাসন থাকে সে কটা ও মেজে ফেলে। তো মেজে টেজে ও নেবে, আর আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে একদম গুছিয়ে ফেললাম। আর সোফাটাও একটুখানি ঘেটে গেছিলো, তো সেটাও গুছিয়ে ফেললাম। আর পরের দিন ওর একটু প্রিপারেশান করতে হবে, তো পরের দিনকে মটরের ডাল করব। তো ডালটা আগের দিন রাতে না ভিজিয়ে রাখলে না পরের দিন ডালটা হতে চাইবে না, মানে সিদ্ধ হতে চাইবে না। তো সেই কারণে ডালটা বের করে ডালটা একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো।
সবার জন্য তো কেয়ার করলাম, এবার নিজের জন্য তো সেলফ কেয়ারের প্রয়োজন। তো রাত্রিবেলা শোয়ার আগে সুন্দর করে একটু চুল টুল আঁচড়ে চুল টুল বেঁধে একটুখানি লিপ বাম লাগিয়ে আমি প্রতিদিন রাতেই শুয়ে থাকি। এমনি আমার প্রচণ্ড স্কিন অয়েলি, স্ক্যাল্পও অয়েলি, কিন্তু শীতকালে জানি না কোথা থেকে এত ড্রাই হয়ে যায় স্কিন। ফেস অয়েলি থাকে কিন্তু স্ক্যাল্প প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তো শ্যাম্পু করার সাথে সাথেই আর কি চুল মানে এত ড্রাই হয়ে রাফ হয়ে যায় না, মানে খুব বাজে লাগে। তো সেই কারণে আমি মানে দু তিন দিন বাদেই না তেল দিয়ে রাখি। আমি খুব একটা তেল গরমকালে ইউজ করি না, কিন্তু শীতকালে আমাকে করতেই হয়। তো তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে নিলাম, লিপ বাম লাগিয়ে ঘুমোতে যাওয়ার আগে রেডি হয়ে নিলাম।
বন্ধুরা, আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.